Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সময়ের জন্য আমি ভিডিও তৈরি করতে পারছি না, ভিডিওতে আসতে পারছি না, ওই জন্য মাঝে মধ্যে মাকে পাঠাচ্ছি। ও মা, মা,
হ্যাঁ বল।
আরে এদিকে এসো, তোমার সব শ্রোতা বন্ধুরা এখানে রয়েছে, তুমি কিছু বলবে না?
ও, তুই আবার সেই সব শ্রোতা বন্ধুদের আনিছিস?
হ্যাঁ এসো, তাড়াতাড়ি এসো।
এই এখনো মায়ের খাওয়া হয়নি, মা খেয়ে নিক তারপরে আসছে। হ্যাঁ খোকা, এই তো আমার সব লিসেনার্সদের বল যে আমি এখন দই দিয়ে চিড়ে দিয়ে মাকে খাচ্ছি, আমি খেয়ে আসতেছি, ওরা যেন ওয়েট করে, কেউ যেন চলিয়ে না যায়।
ওই দেখেছেন, মা কিন্তু ভালো ইংলিশ শিখে গেছে। হ্যাঁ, তারপরে বলুন কেমন কাটছে দিন? আর বলবেন না, আমার কথা ছেড়েই দিন, প্রচণ্ড প্রেশার অফিসে, মানে নানা রকম প্রেশার চলছে, তার সঙ্গে রয়েছে এই গরম, মারাত্মক গরম পড়েছে।
এই খোকা, খোকা তোর একটা সে কথা বলবো তো সে অনেক দিন ধরে সে বলার মতো সে সময় পাচ্ছি না।
হ্যাঁ কি হয়েছে বলো না।
এই খোকা, এই একটা কথা হচ্ছে কি, এ দাঁড়া আমি খেয়ে নিই তারপরে তোরে বলছি।
আহা ঠিক আছে, তুমি খেয়ে নাও, খেয়ে এখানে এসো, শ্রোতা বন্ধুদের সঙ্গে কথা বলো, তারপরে তোমার যা বলার সেটা বলো আমাকে। তো শ্রোতা বন্ধুরা, আশা করি আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া। এই রাত করে আসতে হচ্ছে কারণ সারাদিনে একদম সময় হচ্ছে না। ওই যে ওই ওই মা আসছে, খাওয়া হয়ে গেছে মনে হচ্ছে। মা তোমার খাওয়া হয়ে গেছে নাকি?
এই হলো, এই দাঁড়া আসছি, হাতটা একটু মুছে নিয়ে আসতেছি। এই দে, ওই কি কয় ওটা রে?
এটাকেও হেডফোন বলে।
হ্যাঁ, ওই হেডফোনের এক কান আমার কানে দে, শুনতে পাই না তো আমি একটু চেষ্টা করি। এই বলছি যে আমি তো সে ওই পাশের বাড়ি ওই একটু পারুলির মার সঙ্গে দেখা করতে যাই প্রতিদিন দিনের বেলায়, তা সে এত রোদ, সে আমি আর বাইরে বেরোলি সে চোখ বন্ধ হয়ে আসে, আমি দেখতে পাই না, বুঝেছিস? মানে সে এত রোদ্দুরির তাপ, সে রোদ্দুরির আলো এরকম ছটাক মেরে আমার চোখের মধ্যে এসে পড়ে, সে আমি মোটে তাকাতে পারি না, বড্ড সমস্যা হয়ে যাচ্ছে। ওই যে রাত্রিবেলায় আবার কে ওই সাইকেল নিয়ে যাচ্ছে, কি যেন মোটর সাইকেল নিয়ে যাচ্ছে এই রাত্রিবেলা গরমের মধ্যে।
ভালো তো, এই গরমের মধ্যে তো মোটর সাইকেল চালিয়ে আরাম।
হ্যাঁ সে তো বুঝতেই পারিছি, তা ওই তোরে বলতেছিলাম কি, তুই এক কাজ কর, তুই ইয়ে ওই আমারে ওই এই একটা ওই সেই ওই রং রং করা সেই চশমা আছে না, রঙের চশমা।
রঙের চশমা?
হ্যাঁ, ওই তোর একটা আছে, বৌমার একটা আছে, ওই দাদু ভাই দিদি ভাইয়ের আছে। এ তোরা কোথায় ঘুরতে গেলি পড়িস।
ও আরে বাবা, তুমি সানগ্লাসের কথা বলছো?
ওই বুঝি নে, আমি তো অত কিছু জানি নে, তুই আমার একটা কিনে দিস। হ্যাঁ, ওই আমি সে চোখে দিয়ে ওই পারুলের মার সঙ্গে একটু গল্প করতে যাই, দুটো সুখ দুঃখের গল্প করি। আর তো আমি আর কার সঙ্গে কথা বলবো বল? বাড়িতে কথা বলতে গেলে তোর বউ আমার এমন করে ঝগড়া করে এখনো পর্যন্ত।
আহা, প্লিজ চুপ করো না।
আমি তো চুপ করিয়ে যাই, তোর বউরে একটু সামলাস, তোর বউরে বলিস যেন আমার সঙ্গে একটু সম্মান দিয়ে কথা বলে। আমি কত করে বলি, বৌমা বৌমা তুমি আমার কথা একটু শোনো। ও বাবা, সে বৌমার সঙ্গে কথা বলবো কিসে মুখ ফুলুই নিয়ে সে এমন করে কথা বলে, তারপরে আমি আর কোনো উত্তর দিতে পারিনি।
মা, মা আপনি কি বলছেন ওখানে? আপনি কি বলছেন পরিষ্কার করে বলুন তো আপনার ছেলেকে, আমাকে বলুন। আমি সবসময় আপনার পেছনে লাগি কেন? আমার কি কি এমন স্বার্থ রয়েছে? হ্যাঁ,
লাগো না মানে, আমি আজকে সব বলবো, ছেলেদের সব বলবো।
আহা মা প্লিজ, এ দেখো সামনে সব শ্রোতা বন্ধু রয়েছে, এর মধ্যে আমাদের পার্সোনাল বিষয় নিয়ে কথাবার্তা বলো না। আর আমি তোমাকেও বলে রাখছি, তুমি মায়ের সঙ্গে এরকম ব্যবহার করবে না।
আমি আবার কি ব্যবহার করেছি? তোমার মা যেরকম করছে, তোমার মা যদি একটু পেঁচিয়ে কথা বলে তখন তো আমি আর সোজাভাবে কথা বলতে পারি না।
কেন তুমি বলবে না? তোমার তো এটা বলা উচিত।
শুনেছিস তো, ওই যাই হোক বাদ দে, বাদ দে, পরে কথা বলবো এসব নিয়ে। তো তুই আমারে সেই কি বলি ওই সানগ্লাস নাকি ওই গিলাস একটা কিনে দিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মা, আর কিছু?
আর আর তো সে একটা কথা বলবো কদিন ধরে এই আমার শ্রোতা বন্ধুরা, আমার লিসেনাররাও সবাই জানে। কি জানেন তো? হ্যাঁ, ওই যে ওই কথাটা, ওই যেটা নিয়ে উমার সঙ্গে ঝগড়া লেগেছিল আমার, মনে নেই? হ্যাঁ ওইটা।
হ্যাঁ মা বলো না, কি কোনটা?
ওই তোর বাবা বলতেছিল।
আমি কখন বললাম? হ্যাঁ আমি কখন বললাম? আমি কিচ্ছু বলিনি, যা বলিয়েছ তুমি আমার কানের সামনে সে বিড়বিড় করিয়ে বলিয়েছ প্রতিদিন রাত্রির বেলা। আহা, এটা আবার কি কথা হচ্ছে? মা কি হয়েছে বলো তো, পরিষ্কার করে বলো, কি চাই?
ওই বুঝতেই তো পারছিস, এই খুব গরম, এই গরমের মধ্যে টিকতে পারতেছি নে।
হ্যাঁ তা ফ্যানটা কি চলছে না নাকি? ফ্যান অফ বন্ধ হয়ে গেছে?
না না, ফ্যান চলতেছে ফ্যানের মতন। আমি কি ফ্যানের কথা বলেছি নাকি?
তা কি চাই বলো না, কি কি সমস্যা হচ্ছে? খাটে কোনো সমস্যা? শুতে পারছো না? বালিশ টালিশ কোনো প্রবলেম নাকি? নতুন বালিশ এনে দেবো?
ওরে না রে না, পাগল ছেলে আমার, আমি কি ওইসবের কথা বলেছি নাকি?
তা কি চাই সেটা তো তুমি আমাকে বলবে, পরিষ্কার করে না বললে আমি কি করে বুঝবো? সারাদিন তোমাদের সঙ্গে আমার সময় কাটে নাই, রাত্রিবেলাটাই যা সময়।
শোন, তোরে আমি একটা ভালো করে কথা বলি, বলছি কি, তুই ওই যদি পারিস ওই অল্প টাকার মধ্যে, হ্যাঁ, ওই একটা যদি ওই এসি লাগাই দিতিস ঘরের মধ্যে। হ্যাঁ, কেন, কোনো সমস্যা হবে?
আরে না, এসি তো আমি করবোই। আমি তো ভাবছি এই সপ্তাহের মধ্যে আমি দুটো রুমেই, আমাদের রুমে তোমাদের রুমে এসি লাগিয়ে নেব।
ব্যাস হয়ে গেল। শ্রোতা বন্ধুরা, এই আমার খুব আনন্দ হচ্ছে আজকে এসিতে শোবো, মনের মতন করে ঘুমোবো, যে কদিন ঘুমোতে পারিনি। যে কদিন ঘুমোতে পারিনি ওই কদিনই শোধ তুলে নেবো এই কদিনের মধ্যে। আচ্ছা, আমি তাহলে শুতে গেলাম, সবাই ভালো থাকবেন। ওই শুভরাত্রি, গুড নাইট, হ্যাঁ, সি ইউ.
বাহ বাহ, তুমি তো অনেক কিছু ইংলিশ শিখে গেছো।
ওই তোরা যা বলিস তাই এটা শুনে মনে রাখি, আর তাই একটু আওড়ে নেই, আর কি করবো ওই বয়সকালে এসে এখন।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। পরে আবার দেখা হচ্ছে, খুব শিগগিরই কথা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের ভিডিও, অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।